দর্শক, চলে এসেছি বরিশালে এবং বরিশালের গ্রামীণ পরিবেশ আপনাদের সামনে আমরা আজকে তুলে ধরব। দেখতে পাচ্ছেন দিগন্ত বিস্তৃত ধান ক্ষেত এবং কৃষক ক্ষেতে কাজ করছেন এবং ধান কাটছেন। বাংলার এই প্রাকৃতিক দৃশ্য আপনাদের সামনে আমরা আজকে তুলে ধরছি। আপনারা দেখতে পাচ্ছেন কৃষক কত কষ্ট করে রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে ফসল ফলান এবং সেই ফসল বিক্রি করেন বাজারে। এভাবেই আমরা আমাদের খাবার পেয়ে থাকি। দর্শক, এই দৃশ্যগুলোই আমরা আজকে আপনাদের সামনে তুলে ধরব। নদীর অপার প্রাকৃতিক দৃশ্য এবং গ্রামীণ ঘরবাড়ি। এখন অধিকাংশ ঘরবাড়ি কিন্তু পাকা দালান হয়ে গেছে। আমরা সেই সব দৃশ্যাবলী আজকে আপনাদের সামনে তুলে ধরবো। আশা করি আপনারা পুরোটা সময় আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, আমাদের এই চ্যানেলে Barisal নিয়ে, বরিশালের গ্রামীণ পরিবেশ নিয়ে অসংখ্য ভিডিও তৈরি করেছি। আপনারা চাইলে আমাদের এই চ্যানেলে ঘুরে দেখতে পারেন। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই চ্যানেলে। আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করুন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে Barisal সহ বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখাবো। তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা নিরন্তর আমাদের সমর্থন জুগিয়ে যাচ্ছেন বলেই আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপনাদের সামনে হাজির করতে পারছি। আপনারা এরূপ সমর্থন জুগিয়ে যাবেন সেটাই কামনা করছি। দর্শক, দেখতে পাচ্ছেন অনেক বড় বড় কার্গো, সেটি কিন্তু নদীর পাশে বাঁধা রয়েছে এবং এতে করে কিন্তু কাঠ এক জায়গা থেকে অন্য জায়গায় নেওয়া হচ্ছে বা অন্য বিভিন্ন পণ্য। মূলত এটি একটি কাঠের গোলা। বরিশালের পিরোজপুর জেলার নেসারাবাদ উপজেলা তথা স্বরূপকাঠি উপজেলার সন্ধ্যা নদীতে আমরা রয়েছি এবং আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি অনিন্দ্য সুন্দর সেই অপার প্রাকৃতিক দৃশ্য, যেটি বরিশালের একান্তই নিজস্ব। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য কাঠের সমিল, যেটি কিন্তু একেবারেই নদীর পাড়ে রয়েছে, সন্ধ্যা নদীর পাড়ে, এবং বড় বড় কার্গো দাঁড় করানো রয়েছে। এগুলো কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এখান থেকে কাঠ নিয়ে যায় এবং সেই কাঠ কিন্তু বাংলাদেশের বিভিন্ন ফার্নিচারের দোকানে আপনারা দেখতে পারেন বা অন্য অনেক কাজে কিন্তু এই কাঠ ব্যবহৃত হয়ে থাকে। সেই সব দৃশ্যই কিন্তু আপনাদেরকে আমরা লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ দেখাচ্ছি। দেখুন, সন্ধ্যা নদীর একটি শাখা নদী কিন্তু পিরোজপুর জেলার নেসারাবাদ উপজেলার ইন্দেরহাট বাজারে ঢুকেছে। আমরা সেই দৃশ্যই আপনাদেরকে দেখাচ্ছি। অসংখ্য নৌকা, ট্রলার কিন্তু এই ছোট্ট খালটিতে, ক্যানেলটিতে ঢুকছে এবং বিভিন্ন ধরনের পণ্য নিয়ে কিন্তু বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য এই অঞ্চলে নৌকাই ব্যবহৃত হয়ে থাকে। এটি কিন্তু বরিশালের একেবারেই প্রাকৃতিক দৃশ্য আমরা আপনাদেরকে দেখাচ্ছি এবং এখানকার অনেক ঘরবাড়ি কিন্তু এখন পাকা দালান হয়ে গেছে এবং বাড়িঘরের চারপাশের দৃশ্যাবলী আপনারা দেখতে পাচ্ছেন এবং খুব সুন্দর ঝকঝকে রং করা ঘরবাড়ি কিন্তু হয়ে গেছে। এছাড়া বিভিন্ন ধরনের গ্রামীণ ফসল যেমন আপনারা দেখতে পাচ্ছেন সুপারি, সেটি কিন্তু বাড়ির ছাদে শুকো দেওয়া হয়েছে এবং বিভিন্ন ধরনের লাকড়ি যেটি রান্নার কাজে ব্যবহৃত হয়ে থাকে সেগুলোও কিন্তু ছাদে শুকা দেওয়া হয়েছে এবং অসংখ্য সুপারি আপনারা দেখতে পাচ্ছেন, কাঁচা সুপারি, সেই কাঁচা সুপারি কিন্তু শুকো দেওয়া হয়েছে। এগুলো শুকিয়ে বিক্রির জন্য প্রস্তুত করা হবে এবং অর্থকরী ফসল যতগুলো রয়েছে তার মধ্যে এই সুপারি অন্যতম। এই অঞ্চলে কাঠ, সুপারি, পান, এখানে বিভিন্ন ধরনের সুপারি রয়েছে, কাঁচা পাকা সব কিছুই, এবং সেই সুপারি কিন্তু শুকিয়ে গেলে এই অবস্থা ধারণ করে। আপনারা দেখতে পাচ্ছেন সুপারি এবং কাঁচা সুপারি সবেমাত্র রোদে শুকো দেওয়া হয়েছে। অসংখ্য সুপারি এবং বাড়ির ছাদে কিন্তু বাড়ির বিভিন্ন গাছপালায় সিম গাছের চাষ করা হয়েছে। সিম গাছ একেবারে নারকেল গাছে উঠে গেছে এবং বিভিন্ন ধরনের লতানো গাছ সেগুলো কিন্তু একেবারে বাড়ির পাশেই গাছে চাষ করা হচ্ছে। একেবারেই প্রাকৃতিক দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই চ্যানেলে। আমরা একেবারে গ্রামে রয়েছি এবং বরিশালের গ্রাম আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। আপনারা দেখুন বরিশালের গ্রাম কত সুন্দর হয় এবং টিনের চালে কিন্তু চাল কুমড়া হয়েছে, সেই দৃশ্য আমরা লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা অনেকেই রয়েছেন, দেখুন পেঁপে হয়েছে, এছাড়া অসংখ্য মাছ ধরার বিভিন্ন সরঞ্জামাদি দেখতে পাচ্ছেন। স্থানীয় ভাষায় একে চাই বলে থাকে এবং এই চাই কিন্তু খালে পাতা হয়, সেখান থেকে মাছ ধরা হয়। এবং কচু গাছ হয়েছে একেবারে গ্রামে কিন্তু বিভিন্ন রকম কচু গাছ লাগানো হয়েছে এবং সেই কচু গাছ কিন্তু বড় হয়েছে। গ্রামীণ মেঠো পথ, কোথাও কোথাও চার রয়েছে, কোথাও কোথাও ছোট ছোট পোল রয়েছে। আমরা একেবারেই গ্রামীণ পরিবেশে চলে এসেছি এবং আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি বরিশালের গ্রাম। আপনারা অনেকেই রয়েছেন Barisal থেকে অনেক দূরে, দেশের অন্য প্রান্তে, আবার অনেকেই রয়েছেন দেশের বাইরে বিদেশে। সময়ের ব্যস্ততার কারণে অনেক দিন বরিশালে আসা হয় না। তারা যাতে ঘরে বসে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে বরিশালকে দেখতে পারেন, তাদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিও। আপনারা দেখুন বরিশালের সেই মেঠো পথ এবং বিভিন্ন বৃক্ষরাজি এই পথে রয়েছে এবং এখানে বিভিন্ন ফলজ, বনজ, ঔষধি সব ধরনের গাছ রয়েছে। অনেকেই আবার এই বিভিন্ন ধরনের গাছের চারা দিয়ে বিক্রি করেন এবং এই অঞ্চলে সুপারি গাছ বেশি হয়, তাই অনেকেই সুপারি গাছের চারা দিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন গ্রামীণ পরিবেশে ছোট ছোট সুপারি গাছের চারা, এগুলো কিন্তু আরেকটু বড় হলেই বিক্রি করা হবে। একেবারে বরিশালের গ্রামীণ ঐতিহ্যবাহী সুপারি চারা, কারণ এখানে পান সুপারির খুবই চাহিদা রয়েছে। আমরা পানের বরজ আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়েছি, সুপারির বাগানও আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়েছি। আজকে আমরা সুপারির চারা সেটিও আপনাদেরকে দেখালাম। গ্রামীণ মেঠোপথ আপনারা দেখতে পাচ্ছেন। গ্রামের অধিকাংশ জায়গায় কিন্তু এখন মেঠোপথ রয়েছে, কোথাও কোথাও ইটের রাস্তা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সামনেই ইটের রাস্তা এবং কোথাও কোথাও খুব কয়েক জায়গায় আপনারা দেখতে পারবেন যে পিচ ঢালাই রাস্তা রয়েছে। আমরা সেই ইটের রাস্তা ধরে সামনে এগিয়ে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন খেজুর গাছ, এটি কাটা হয়েছে। এখানে কিন্তু খেজুরের রস সংগ্রহের জন্য হাঁড়ি পাতা হয়। এটি কিন্তু সন্ধ্যার দিকে পাতা হয় এবং সকালে তুলে নিয়ে যাওয়া হয়। এবং পাশেই একটি ছোট্ট খাল এবং এর পাশেই রয়েছে কিন্তু পুরো ধান ক্ষেত। এখানে ধান পেকে গেছে, ধান কাটা হয়েছে এবং সেই ধান মাড়াইয়ের কাজও খুব শীঘ্রই চলছে। অনেকেই এই ধানের আটি নিয়ে কিন্তু বাড়িতে চলে যান, সেখানে ধান মাড়াই করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন আমরা ধান খেতে চলে এসেছি এবং আপনাদেরকে একেবারে ধান ক্ষেত দেখাচ্ছি। এই সেই ধান, এই ধান থেকে চাল হয় এবং সেই চাল আমরা ভাত হিসাবে খেয়ে থাকি এবং আমাদের জীবন বাঁচে। কৃষকের অক্লান্ত পরিশ্রমের ফসল কিন্তু এই ধান। আপনারা দেখতে পাচ্ছেন একজন কৃষক একা একা রোদের মধ্যে কিন্তু ধান কাটছেন এবং এই পরিবেশ একেবারেই প্রাকৃতিক, বরিশালের একান্ত নিজস্ব। দেখতে পাচ্ছেন কৃষক কত কষ্ট করে রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে কিন্তু ফসল ফলান এবং সেই ফসল কিন্তু আমাদের কাছে চলে এসে এই কৃষকের অক্লান্ত পরিশ্রমের ফলেই কিন্তু আমরা খেতে পাই। কৃষকদের জানাই অকৃত্রিম শ্রদ্ধা এবং গভীর কৃতজ্ঞতাবোধ। দর্শক দেখতে পাচ্ছেন আমন ধান ফলেছে, সেই আমন ধান কৃষক কাটছেন, একা একাই কাটছেন। অনেকেরই হয়তো সামর্থ্য নেই যে তিনি আরেকজন শ্রমিক নিয়োগ করবেন, ধান কাটা শ্রমিক, সে ধান কেটে দিয়ে যাবে, কিন্তু এই কৃষক কিন্তু নিজেই ধান কাটছেন। আমরা একেবারে গ্রামীণ প্রাকৃতিক দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা দেখুন বরিশালের একান্ত গ্রামীণ পরিবেশ। এখানে কিন্তু ছাদে পাশেই বিভিন্ন ধরনের গাছ রয়েছে, কামরাঙ্গা গাছ আপনারা দেখতে পাচ্ছেন, কামরাঙ্গা হয়েছে বাড়ির পাশেই যে কামরাঙ্গা গাছ, সেই গাছে। এখানে প্রায় প্রতি বাড়িতেই কিন্তু বিভিন্ন ধরনের ফলজ গাছ রয়েছে, যে গাছগুলো কিন্তু বছরের বিভিন্ন সময় ফল দিয়ে থাকে এবং প্রত্যেক বাড়ির পাশেই কিন্তু বয়ে গেছে ছোট ছোট খাল এবং খালে যাওয়ার জন্য ছোট ছোট কিন্তু সিঁড়ি দেওয়া হয়েছে। এখানে জোয়ার ভাটা রয়েছে এবং বাড়ির পাশেই বিভিন্ন ধরনের গাছ, সেই গাছে আবার বিভিন্ন লতানো উদ্ভিদ যেমন চাল কুমড়া, মিষ্টি কুমড়া, সিম, বরবটি এসব গাছের চাষ করা হয়ে থাকে। দেখতে পাচ্ছেন বাড়ির চালে কিন্তু চাল কুমড়া গাছ হয়েছে বাড়ির পাশে এবং আপনারা দেখতে পাচ্ছেন চাল কুমড়া গাছ বাড়ির ছাদে হয়েছে এবং সেখানে চাল কুমড়া হয়েছে, একেবারেই টাটকা চাল কুমড়া। এবং বাড়ির পাশে আরও গাছ রয়েছে, সেখানেও কিন্তু চাল কুমড়া হয়েছে। আমরা সব কিছুই আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন একটি চাল কুমড়া, সেটি কিন্তু অনেক বড় হয়েছে। একেবারে গ্রামীণ ফ্রেশ শাকসবজি কিন্তু বরিশালের বিভিন্ন গ্রামগুলোতে গেলে আপনারা পেয়ে যাবেন এবং আতিথেয়তায় আপনারা মুগ্ধ হয়ে যাবেন। এবং পদ্ম ফুল ফুটেছে, স্থলপদ্ম, এটি বাড়ির উঠানেই পদ্ম ফুলের গাছ রয়েছে, সেই গাছে কিন্তু ফুল ফুটেছে। আপনারা দেখতে পাচ্ছেন গাঁদা ফুল হয়েছে, পদ্ম ফুল হয়েছে এবং ইটের রাস্তা ধরে আমরা সামনে এগিয়ে যাচ্ছি এবং আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি বরিশালের গ্রাম। এবং দেখতে পাচ্ছেন একজন কৃষক, তিনি কিন্তু ধান কেটে ধানের কাটা ধানের আটি কিন্তু মাথায় বয়ে নিয়ে আসছেন। ধান কাটার মৌসুমে আপনারা যদি বরিশালে আসেন তাহলে এই দৃশ্য আপনারা দেখতে পারবেন। একদিকে ধান কাটা চলছে, আর একদিকে কিন্তু নতুন ধানের বীজতলা তৈরির কাজ চলছে। আপনারা দেখতে পাচ্ছেন ইরি ধানের বীজতলা তৈরি করা হচ্ছে, ছোট ছোট গাছের বীজ কিন্তু একত্রিত করে একটি আটি তৈরি করা হচ্ছে এবং এগুলো আবার কিন্তু লাগানো হবে এবং সেই ধান 1 মাস, 2 মাস বা 3 মাস পরে বড় হবে। একেবারেই প্রাকৃতিক পরিবেশ বরিশালের একান্তই নিজস্ব, আপনাদের সামনে আমরা তুলে ধরছি। দর্শক, এ ধরনের ভিডিও আপনারা আরও দেখতে চান কিনা সেটিও কমেন্ট বক্সে জানাতে পারেন। দেখুন, ধানের বীজতলা জলে ভিজিয়ে রাখা হয়েছে এবং সেই ধানকে কিন্তু আটি তৈরি করে ধানের বিভিন্ন চারার গোছা তৈরি করা হয়েছে, সেগুলো আবার লাগানো হবে। কোথাও কোথাও কিন্তু রয়েছে সেই কচু গাছ লাগানো হয়েছে অগভীর খালে এবং তার পারেই কিন্তু রয়েছে ধান ক্ষেত এবং কোথাও রয়েছে মূলা গাছের বীজতলা, কোথাও লাল শাকের বীজতলা, শালগম, বিভিন্ন প্রকার শাকসবজি কিন্তু চাষ করা হয়ে থাকে। আমরা একেবারেই গ্রামে চলে এসেছি এবং আপনাদেরকে বরিশালের গ্রাম ঘুরিয়ে দেখাচ্ছি। ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। দর্শক দেখুন, পাশে ধান গাছ, তার পাশেই আবার লাল শাকের ক্ষেত করা হয়েছে এবং তার পাশে আবার মূলো গাছ লাগানো হয়েছে, কচু গাছ লাগানো হয়েছে অগভীর খালে। একেবারেই বরিশালের নিজস্ব এই দৃশ্য। পাশেই সাঁকো রয়েছে, পাশে আবার রাস্তা রয়েছে আসার জন্য পথ, এবং পাশে ধান পেকে রয়েছে। এই ধানগুলো খুব শীঘ্রই কাটা হবে এবং সেগুলো কিন্তু মাড়াই করে বাজারে তোলা হবে। Barisal যে কতটা সুন্দর, আপনারা যদি কখনো Barisal আসেন তাহলে দেখতে পারবেন। আপনারা অনেকেই শহরে থাকেন, গ্রামে তেমন একটা আসা হয় না, কিন্তু দেখুন বরিশালের একেবারে নিজস্ব সেই ধান আপনারা দেখতে পাচ্ছেন। বাংলাদেশের প্রতিটি গ্রামের চিত্রই এরকম। আমরা কিছু কিছু গ্রাম আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা দেখুন বাংলাদেশের গ্রাম কেমন হয়ে থাকে, বাংলাদেশের গ্রামীণ পরিবেশ। আপনারা গ্রামে চলে আসুন, মাঝে মাঝে ঘুরতে হলেও গ্রামে এসে ঘুরে যান, আপনাদের সবার ভালো লাগবে। এবং Barisal, আমাদের প্রাণের বরিশালকে আমরা আপনাদের সামনে তুলে ধরছি। আমাদের এই চ্যানেলে Barisal নিয়ে অসংখ্য অসংখ্য ভিডিও রয়েছে, আপনারা চাইলে আমাদের এই চ্যানেলে দেখে আসতে পারেন। আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই চ্যানেলে। দেখুন গ্রামের পথ, এবং অনেকেই সাইকেল চালিয়ে গ্রামে যাতায়াত করেন, নৌকায় যাতায়াত করেন, হেঁটে যাতায়াত করেন। এবং দুপার্শ্বে কিন্তু ধান ক্ষেত, মাঝখান থেকে সড়ক, খুব সুন্দর পরিবেশ। এবং কৃষক কিন্তু ধান কেটে মাথায় করে ধানের আটি নিয়ে যাচ্ছেন বাড়িতে। একেবারেই প্রাকৃতিক পরিবেশ। দেখুন কৃষক খালি পায়ে সারাদিন ধান কেটে সেগুলো আবার আটি বেঁধে বাড়িতে নিয়ে যাচ্ছেন। এই সেই ইটের রাস্তা, এবং কোথাও কোথাও ছোট ছোট দোকান রয়েছে, অনেক জায়গায় বসার জায়গা রয়েছে। বিকালে একটু গল্পগুজব করার জন্য অনেকেই এসব জায়গায় বসে থাকেন।
গাছে গাছে রয়েছে পাখি এবং পাখির কলকাকলিতে একেবারে বরিশালের গ্রামীণ পথ কিন্তু মুখরিত। দেখুন একটি দোয়েল পাখি। আমরা সব কিছুই আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা জানাবেন যে ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে। যদি এ ধরনের ভিডিও আপনারা আরও দেখতে চান তাহলে কমেন্ট করে আমাদেরকে জানান। আমরা একটি গ্রামীণ ক্ষেতে চলে এসেছি। দেখুন জাল দিয়ে ঘেরা দিয়ে রাখা হয়েছে। এখানে রয়েছে লাল শাক এবং তার পাশে মূলা শাক, মিষ্টি কুমড়া, লাউ, সিম, বরবটি, কি নেই সেখানে। ধান ক্ষেতের পাশেই কিন্তু এই ছোট্ট ক্ষেত তৈরি করা হয়েছে। সিমের ফুল খুবই সুন্দর, মনোরম এই সিম গাছ। আমরা সেই ক্ষেতটি দেখে ফিরে আসছি। এটি কিন্তু জাল দিয়ে ঘেরা দেওয়া রাখা হয়েছে এবং পাশেই ধান ক্ষেত। এর পাশে কিন্তু আবার রয়েছে খাল এবং খালে জোয়ার ভাটা হয়ে থাকে। কচুরিপানা ভেসে যাচ্ছে। বরিশালের বিভিন্ন গ্রামে গেলেই আপনারা এ ধরনের গ্রামীণ পরিবেশ দেখতে পারবেন। দর্শক, বরিশালের গ্রাম নিয়ে তৈরি করা আমাদের আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করবেন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে Barisal সহ বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখাবো। তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। যারা ইতিমধ্যেই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা নিরন্তর আমাদের সমর্থন জুগিয়ে যাচ্ছেন বলেই আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপনাদের সামনে হাজির করতে পারছি। আপনারা এরূপ সমর্থন জুগিয়ে যাবেন সেটাই কামনা করছি। দর্শক, আমরা চলে এসেছি ভিডিওর একেবারে শেষ প্রান্তে। তো ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো স্থানে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই।